একটি সতর্কতামূলক ভিডিও, যারা কুয়েতে বসবাস করতেছেন, বাংলাদেশের প্রবাসী যারা আছেন, আপনাদের সতর্ক করার জন্য আজকের এই আলোচনা। ওয়ামদের মাধ্যমে এখন স্ক্যামিং চলতেছে কুয়েতে। একটা চক্র আছে, আপনাকে বাই মিস্টেক ওয়ান কেডি অথবা টু কেডি সেন্ড করব, করার পরে সে আপনাকে আবার কল দিব, দিয়ে বলবো যে ভাই গলতিতে আমার একটা দিনার বা দুইটা দিনার আপনার ওয়ামদে চলে গেছে, কাইন্ডলি আপনি যদি আমার এটাকে রিটার্ন করে দেন ওয়ামদের মাধ্যমে অথবা লিঙ্কের মাধ্যমে, যেমনি খুশি। সেটাই হচ্ছে আপনি তার বড় শিকার। কারণ আপনি যখন তাকে রিপ্লাই করতে যাবেন ওয়ামদের মাধ্যমে হোক অথবা লিঙ্কের মাধ্যমে হোক, তখন আপনার অ্যাকাউন্টে থাকা টাকাগুলি সে নিয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জার স্ক্যামিং বর্তমানে চলতেছে। সুতরাং কি করার, যখন আপনি কোনো টাকা রিসিভ করবেন ওয়ামদের মাধ্যমে অপরিচিত কোনো নাম্বার থেকে বা লোকের কাছ থেকে, তখন টাকাটা যদি একান্তই আপনি তাকে ফেরত দিতে হয়, তখন আপনি তাকে ফোন করে লোকেশন দিয়ে তাকে আসতে বলবেন, তখন ক্যাশ আপনি তার কাছে পে করবেন। আপনি অনলাইনে তাকে আবার রিটার্ন করেন না, যদি করেন তাহলে কিস্সা খতম। আমি কি বিষয়টা বুঝাতে পারলাম? শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন, আপনার ওয়ালে রেখে দেন, হতে পারে কারো না কারো উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।